মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় তোমরা এত ভাইরাল পলার কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। ভাইরাল পলা, ভাইরাল পলা, ভাইরাল পলা, SK Jewellers তোমাদের জন্য ভাইরাল পলার দারুণ ধামাকা অফার নিয়ে চলে এসেছে। এর আগে কিন্তু তোমরা আমাদের কাছে ভাইরাল পলার অনেক ডিমান্ড করেছিলে, তো আগে কিন্তু তোমরা তিনশো টাকায় ভাইরাল পলা তোমাদের জন্য আমরা নিয়ে এসেছিলাম। এবার কিন্তু আরো অফার রেখেছি। শুনবে কত দাম? মাত্র দুশো উনপঞ্চাশ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় তোমরা এত ভাইরাল পলার কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। আর এখানে দারুণ দারুণ ডিজাইনের ওপরে রয়েছে, আর নানান রকমের কালারের উপরেও কিন্তু তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। সব রকম সাইজে আমাদের কাছে ভাইরাল পলা কিন্তু রয়েছে। এই যাচ্ছে দেখো কত কত ডিজাইনের উপরে কত কত কালেকশন রয়েছে। আর এই সুন্দর সুন্দর ভাইরাল পলাগুলো তোমরা যদি আমাদের থেকে পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাদের SK Jewellers এর সাথে কন্ট্যাক্ট করতে হবে। অনলাইন অফলাইন সব রকম সুযোগ সুবিধা আমাদের কাছে পেয়ে যাবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে eight six seven zero one five seven zero two four. আমাদের ঠিকানা Barasat Krishnanagar road, N H twelve, Gadamara Hat, Gadamara হসপিটালের একদম অপোজিট সাইডে। তো এই সুন্দর সুন্দর ধামাকা অফারটা যদি তোমরা মিস না করতে চাও আর সুন্দর কালেকশন গুলো যদি তোমরা মিস না করতে চাও, অবশ্যই কিন্তু আমাদের এই ধনতেরাস অফারটা তোমরা নিয়ে নাও আর আমাদের সাথে ঝটপট করে যোগাযোগ করে ফেলো।